পুনরুত্থানকালের পঞ্চম সপ্তাহ, শুক্রবার। প্রথম পাঠ শিষ্যচরিত 15 অধ্যায় পদ সংখ্যা 22 থেকে 31। নবদীক্ষিত বিজাতীয়দের প্রতি জেরুসালেমের মহাসভার নির্দেশপত্র। মহাসভার শেষে প্রেরিত দূতেরা ও প্রবীণেরা স্থির করলেন যে নিজেদের মধ্য থেকে কয়েকজনকে বেছে নিয়ে পল ও বার্নাবাসের সঙ্গে তাদের আন্তিয়খে পাঠিয়ে দেওয়া হবে। এই সিদ্ধান্তে জেরুসালেমের সমগ্র মণ্ডলীর সম্মতি ছিল। যাদের মনোনীত করা হল তারা হলেন সেই জুদা, বার্সাব্বাস নামে যিনি পরিচিত, এবং সিলাস। তারা দুজনে ধর্মভাইদের মধ্যে নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন। তাদের হাত দিয়ে এই পত্র পাঠানো হলো। আন্তিয়খ, সিরিয়া ও সিলিসিয়ার অধিবাসী বিজাতীয় ধর্মভাইয়েরা, আমরা আপনাদের ধর্মভাই প্রেরিত দূতেরা ও প্রবীণেরা প্রথমেই আপনাদের প্রীতি নমস্কার জানাচ্ছি। আমরা খবর পেয়েছি যে আমাদের কাছ থেকে কোনো নির্দেশ না পেয়েও আমাদের কয়েকজন আপনাদের ওখানে গিয়ে নানা কথায় আপনাদের নাকি বিব্রত করে তুলেছে, আপনাদের মনে অশান্তি সৃষ্টি করেছে। সেই জন্যে আমরা সকলে একমত হয়ে স্থির করেছি যে আমাদের প্রভু যীশুখ্রিস্টের নাম প্রচারের জন্যে যারা নিজেদের জীবন পণ করেছেন, আমাদের সেই প্রিয়তম বার্নাবাস ও পলের সঙ্গে আমরা মনোনীত কয়েকজনকেও আপনাদের কাছে পাঠিয়ে দেব। তাই আমরা এখন আপনাদের কাছে জুদা ও সিলাসকে পাঠাচ্ছি। এখানে আমরা যা লিখছি, এরা নিজেরা সেই একই কথা আপনাদের সকলকে মুখে জানাবেন। স্বয়ং পবিত্র আত্মা এবং আমরা নিজেরাও স্থির করেছি যে আপনাদের ওপর আর কোনো নিয়মের ভার যেন চাপানো না হয়, শুধু এই কয়েকটি অবশ্য পালনীয় নিয়ম ছাড়া। আপনারা দেবমূর্তির কাছে উৎসর্গ করা কোনো খাদ্য যেন গ্রহণ করবেন না, এবং কোনো রক্ত কিংবা গলা টিপে মারা কোনো পশুর মাংসও যেন মুখে দেবেন না। তাছাড়া ব্যভিচার থেকে আপনারা দূরেই থাকবেন। এই সব কিছু সযত্নে এড়িয়ে চললে আপনারা ঠিক কাজই করবেন। আপনাদের মঙ্গল হোক। এরপর প্রতিনিধির দল সকলের কাছ থেকে বিদায় নিলেন। তারা আন্তিয়খে গেলেন। সেখানে মণ্ডলীর সকলকে সমবেত করে তারা ওই পত্রটি তাদের হাতে তুলে দিলেন। পত্রটি পড়ে সবাই তাতে লেখা আশ্বাস বাণীতে খুবই আনন্দিত হল। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। হে প্রভু, সবার সামনে তোমায় আমি জানাবো ধন্যবাদ।
এখন চিত্ত আমার সুস্থির হয়ে আছে, ওগো ঈশ্বর, চিত্ত আমার সুস্থির হয়ে আছে। আমি এবার গাইব গান, গাইব সাম গান। ধুয়ো হে প্রভু, সবার সামনে তোমায় আমি জানাবো ধন্যবাদ। হে আমার প্রাণ, আজ জেগে ওঠো তুমি, আহা বেজে ওঠো আমার সেতার, বাজো হে আমার বীণা, উষাকে এবার জাগিয়েই তুলব আমি। ধুয়ো হে প্রভু, সবার সামনে তোমায় আমি জানাবো ধন্যবাদ। হে প্রভু, ভিন জাতির মানুষ যারা, তাদের সামনে গাইব আমি তোমার গুণগান। ভিন দেশি যারা, তাদের সামনে করব তোমার স্তুতি। আহা কি মহান আকাশ ছোঁয়া, ওগো তোমার করুণা। ধুয়ো হে প্রভু, সবার সামনে তোমায় আমি জানাবো ধন্যবাদ। মহান তোমার বিশ্বস্ততা, সে তো মেঘলোক প্রসারিত। ওগো ঈশ্বর, ঊর্ধ্বলোকের অতীত তোমার সেই যে গৌরব, এবার তা প্রকাশ করো। জগৎ জুড়েই বিরাজিত হোক তোমার আপন গরিমা। ধুয়ো হে প্রভু, সবার সামনে তোমায় আমি জানাবো ধন্যবাদ। বাণী বন্দনা। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। তোমাদের আমি বলেছি বন্ধু, আমার পিতার কাছ থেকে যা কিছু শুনেছি আমি তোমাদের সবই জানিয়ে দিয়েছি আমি। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। যোহন রচিত মঙ্গল সমাচার 15 অধ্যায় পদ সংখ্যা 12 থেকে 17। তোমাদের আমি এই আদেশ দিচ্ছি, তোমরা পরস্পরকে ভালোবাসবে। এই জগৎ ছেড়ে পিতার কাছে যাবার আগে যীশু তার শিষ্যদের এই কথা বললেন, আমার আদেশ হলো এই, আমি নিজে যেমন তোমাদের ভালোবেসেছি, তোমরাও তেমনি পরস্পরকে ভালোবাসবে। বন্ধুদের জন্যে প্রাণ দেওয়ার চেয়ে বড় ভালোবাসা মানুষের আর কিছুই নেই। তোমরা আমার বন্ধু, অবশ্য আমি তোমাদের যা করতে বলছি তোমরা যদি তাই করো। আমি তোমাদের আর দাস বলছি না, কারণ প্রভু যে কি করছেন দাসের তো তা জানার কথা নয়। তোমাদের আমি এই জন্যেই বন্ধু বলছি যে আমার পিতার কাছ থেকে যা কিছু শুনেছি সবই তোমাদের জানিয়েছি। তোমরা আমাকে মনোনীত করনি, আমি তোমাদের মনোনীত করেছি।
আর নিযুক্তও করেছি। আমি চেয়েছি তোমরা কাজে এগিয়ে যাও, তোমরা সফল হও, স্থায়ী হোক তোমাদের কাজের ফল। তাহলে পিতার কাছে আমার নামে তোমরা যা কিছু চাইবে তিনি তাই তোমাদের দেবেন। তোমাদের আমি এই আদেশ দিচ্ছি, তোমরা পরস্পরকে ভালোবাসবে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।